নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে পঁচিশটি মর্মান্তিক ঘটনা ঘটবে। মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ আপনাদের জীবনে। আগামীকাল পনেরোই জুন, ষোলোই জুন থেকে একেবারে চব্বিশে জুনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসবে আপনাদের জীবনে। একেবারেই যেন মঙ্গল কেতুর সংযোগে নানান ধরনের সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ ক্ষেত্রে যারা পিছিয়ে রয়েছেন তারা কিন্তু এবার এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। তবে কিছু ক্ষেত্রে সাবধানতা বজায় রাখতে হবে। যত আপনি সাবধান সাবধানের সঙ্গে চলতে পারবেন, কেতু মঙ্গলের এই সংযোগের প্রভাবে আপনি আপনার জীবনের খরচগুলোকে রোধ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ উপার্জনের ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছেন কিংবা ইতিমধ্যে আপনারা উপার্জনের ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছেন, খরচপাতির লাগামগুলোকে দিতে পারছেন না, কারণ কেতু মঙ্গলের অবস্থান আপনার রাশির দ্বিতীয় ঘরে। যদি আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিও আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, তো সেই জায়গায় কেতু মঙ্গলের গোচর, সেক্ষেত্রে আপনারা জীবনে নানান পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যেদিকে যেতে চাইছেন সেই দিকে যেতে পারবেন, তবে কিছু ক্ষেত্রে গুরুত্ব অবশ্যই রাখতে হবে। যারা হঠকারিতার সঙ্গে এগিয়ে যাচ্ছেন কিংবা কোনো ধরনের পরিকল্পনা রাখছেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পিছিয়ে রয়েছেন। এবার কিন্তু আগামীকাল পনেরোই জুন, ষোলোই জুন থেকে একেবারে চব্বিশে জুনের মধ্যে, একেবারে যেন দশটি দিনের মধ্যে আপনাকে প্রস্তুত হতে হবে, নিজেকে তৈরি করতে হবে। আর আপনি যতটা সম্ভব মঙ্গল কেতুর এই গোচরের প্রভাবে কথাবার্তার দিকে গুরুত্ব রাখবেন, কিংবা কারোকে অপ্রিয় কথা, কারোর সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি, এইসব ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে যত নিজেকে দূরে রাখতে পারবেন, পারিবারিক বিষয়ে যত উদ্বেগগুলো থেকে দূরে থাকতে পারবেন, সম্পর্কের মধ্যে যাতে করে কোনো সমস্যা না হয় সেদিকে যত গুরুত্ব রাখবেন, তত কিন্তু আগামীকাল থেকে চব্বিশে জুন একেবারে দশটি দিন গুরুত্বপূর্ণ আপনার জীবনে কাটবে। মানসিকভাবে ইতিমধ্যে অনেকেই রয়েছেন যে বিভ্রান্তি আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছে, কোনো কাজবাজ নিয়ে, কোনো টাকা পয়সা নিয়ে, যার কারণে কিন্তু শারীরিক স্বাস্থ্যের দিক থেকেও আপনি কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো সেক্ষেত্রে কতটা পরিবর্তন কোন জায়গায় পাবেন, মঙ্গলকেতুর এই সংযোগ আপনাকে কেমন ফল দেবে সরাসরি আলোচনায় জানাবো। কারণ জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, সেনাপতি গ্রহ। নটি গ্রহের মধ্যে সেনাপতিত্ব করার ক্ষমতা মঙ্গল গ্রহের মধ্যে রয়েছে। আর ঠিক নটি গ্রহের মধ্যে কেতু গ্রহকে ছায়া গ্রহ বলা হয়ে থাকে। নটি গ্রহের মধ্যে সবথেকে দ্রুত গতিতে কাজ করার ক্ষমতা কেতু গ্রহের মধ্যে রয়েছে, দ্রুত প্ল্যানেট যাকে বলা হয়ে থাকে। তো মঙ্গল এবং কেতুর সংযোগ আপনাকে কি ফল দেবে সেটা আলোচনায় জানাবো, কোন ক্ষেত্রে লাভ দেবে, কোন ক্ষেত্রেই বা আপনাকে বিপদ দিতে পারে। তাই আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিও একেবারে না টেনে না কেটে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন শেষ পর্যন্ত, জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনার সাফল্য থাকবে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে জীবনে সকল দুঃখ যন্ত্রণা সব বাধা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ যে আপনার কাজকর্মের জায়গায় আপনাকে গুরুত্ব দিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, সঠিক চিন্তা ভাবনা নিয়ে আপনাকে চলতে হবে, যাতে করে কোনো উদ্বেগ না হয়, যাতে করে আপনি কোনো কাজকর্মের জায়গায় সমস্যায় না পড়ে যান, সেদিকে খেয়াল দিন। অর্থাৎ বিভ্রান্তিমূলক জায়গা থেকে দূরে থাকুন। মামলা মোকদ্দমার জায়গায় যারা ইতিমধ্যে ফেসে রয়েছেন কিংবা কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছেন, তো সেই জায়গাগুলো থেকে যত দূরে বেরিয়ে আসতে পারবেন, মামলা মোকদ্দমার জায়গা থেকে যত বেরিয়ে আসতে পারবেন, কিংবা আইন কানুন পুলিশি ঝাঞ্ঝট থেকে যত আপনি দূরে থাকতে পারবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে খেয়াল রাখুন, যারা দীর্ঘ সময় ধরে এদিক ওদিক ছোটাছুটি করছেন, এ কাজ ও কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন, আপনাকে কিন্তু তার মধ্যে সঠিক কাজটা বুঝে নিতে হবে। যত আপনি সঠিক কাজ বুঝে নিতে পারবেন, মঙ্গল কেতুর সংযোগে আগামীকাল পনেরোই জুন, ষোলোই জুন, সতেরোই জুন থেকে একেবারে চব্বিশে জুনের মধ্যে দশটি দিনের মধ্যে নানান পরিবর্তন খুঁজে পাবেন। কারণ এই সময় আপনার কিছু ক্ষেত্রে যেমন বাধা আসতে পারে, কিছু ক্ষেত্র থেকে আপনি ক্ষতির মুখোমুখি পড়তে পারেন। তো সেই জায়গায় খেয়াল রাখুন, মাথা ঠান্ডা রাখুন, কারণ মাথা গরম করে হুটপাট করে এগিয়ে যাওয়া এটা আপনার জন্য বিপদের কারণ, কিংবা হুটপাট করে সিদ্ধান্ত নিয়ে ফেলা এটা আপনার জন্য ক্ষতির কারণ। তাই যতটা সম্ভব গুরুত্ব রাখবেন। অসুবিধা, অস্বস্তি, বিপদ থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে খেয়াল রাখুন, অন্য ব্যক্তিদের কথাবার্তা থেকে দূরে থাকুন। আপনি কি করবেন আপনার মনের মধ্যে সেই চিন্তা ভাবনা করুন, এগিয়ে যান। যারা বেকার রয়েছেন দীর্ঘ সময় ধরে, তারা কাজবাজের ব্যাপারে গুরুত্ব দিন। আপনার ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে চিন্তা করুন, ধীরে ধীরে দেখবেন কাজবাজের সুযোগ সুবিধা পাবেন এবং ধীরে ধীরে আপনি আপনার পরিকল্পনার ক্ষেত্রে অগ্রগতি লাভ করতে পারবেন। তো বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ মতবিরোধ এড়িয়ে চলতে হবে। কাজকর্মের জায়গায় যারা রয়েছেন, যে কোনো অফিস আদালতে, সরকারি বেসরকারি কাজকর্মের জায়গায় যতটা সম্ভব আপনার সহকর্মী, ঊর্ধ্বতন কর্মকর্তা, বসের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, ঝামেলাগুলো থেকে দূরে থাকবেন, তত ধীরে ধীরে আপনি এগিয়ে যাবেন। আর বিশেষ করে খেয়াল রাখুন, পরিস্থিতি মাফিক চলুন। যত আপনি পরিস্থিতিগুলোকে মানিয়ে চলতে পারবেন, অন্যান্য ব্যক্তিদের সঙ্গে যত আপনি মানিয়ে চলতে পারবেন, তত সাফল্য খুঁজে পাবেন। আর শত্রুরা আপনার কিছু কারণে ক্ষতি করতে পারে, শত্রুদের কারণে আপনি বাধাগ্রস্ত হতে পারেন, শত্রুদের জন্য আপনি কোনো ক্ষেত্রে চিন্তিত হতে পারেন। তাই আপনারা যতটা সম্ভব গুরুত্ব রাখবেন। মঙ্গল কেতুর এই সংযোগ আপনাকে শত্রু থেকে রেহাই করাবে।
আর বিশেষ করে খেয়াল রাখুন, আপনারা রাজনৈতিক জায়গায় কিংবা কোনো অন্যান্য সামাজিক কাজে যুক্ত থাকেন তাহলে অবশ্যই সকলের সঙ্গে যত মধুর ব্যবহার করবেন, রাজনৈতিক কেরিয়ারে পরিস্থিতি অনুকূল থাকবে। যোগাযোগের মাধ্যমটাকে ঠিক রাখতে হবে। যত আপনি যোগাযোগের মাধ্যম সকলের সঙ্গে রাখবেন, সকলের ভালো মন্দ বিষয় নিয়ে আপনি চলার চেষ্টা করবেন। আগামীকাল পনেরোই জুন, ষোলোই জুন, সতেরোই জুন থেকে একেবারে চব্বিশে জুনের মধ্যে বিভিন্ন পরিবর্তন, বিভিন্ন লাভের রাস্তা খুঁজে পাবেন। অর্থ সংক্রান্ত বিষয়, টাকা পয়সা নিয়ে যারা উদ্বেগে রয়েছেন, অবশ্যই আপনারা ইতিমধ্যে উদ্বেগের মধ্যে রয়েছেন। টাকা পয়সা খরচটাকে সামলে উঠতে পারছেন না, যেন অপ্রত্যাশিত খরচগুলো আপনার হয়ে চলেছে, কিংবা আপনি আপনার অর্থ সংক্রান্ত খরচগুলোকে রোধ করতে পারছেন না। উপার্জনের ক্ষেত্রেও কিছুটা বাধা রয়েছে ইতিমধ্যে, তো খুব শীঘ্রই সেই বাধা পরিবর্তন হবে। যত আপনি নিজের মনকে শক্ত করবেন, খরচের দিকে লাগাম দেবেন, কারণ অপ্রত্যাশিত কিছু খরচ আপনাকে বিপদে ফেলতে পারে, আপনার জীবনকে পেছনে ঠেলে দিতে পারে। তাই যতটা সম্ভব অপ্রত্যাশিত খরচগুলো করা থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন, তত সাফল্যের পথ খুঁজে পাবেন, তত আপনারা এগিয়ে যাওয়ার রাস্তা বেছে নিতে পারবেন। হুটপাট করে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নিতে যাবেন না। যত আপনারা বুঝে শুনে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে যাবেন, ততই লাভ হবেন, ততই পরিকল্পনা মাফিক যত আপনারা এগোবেন, ততই কিন্তু সাফল্যের পথ অর্থ সংক্রান্ত বিষয় খুঁজে পাবেন। যারা লোন ধার, বিভিন্ন অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে ধীরে ধীরে মনকে পরিবর্তন করুন, সকল রকম আর্থিক সংকটগুলোকে মেটাতে পারবেন। কারণ একদিকে কেতু গ্রহ, একদিকে মঙ্গল গ্রহ, দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়। আর বিশেষ করে আপনার কথাবার্তার ধরনটাকে বদলাতে হবে, কারণ আপনার কথাবার্তার ধরনের মাধ্যমে কোনো জায়গায় অশান্তি, ঝগড়াঝাটি, তিক্ততা এগুলো কিন্তু তৈরি হতে পারে। পারিবারিক বিষয় নিয়ে গুরুত্ব দিন, পরিবারে মতবিরোধ আসতে পারে, কারণ মঙ্গল কেতুর এই সংযোগ আপনার রাশি দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, তো সেক্ষেত্রে কিন্তু পারিবারিক মতবিরোধগুলো বাড়তে পারে। পরিবার নিয়ে দ্বন্দ্ব তৈরি হবে, পারিবারিক কোনো সদস্যদের সঙ্গে অহেতুকভাবে তর্ক দেখা দিতে পারে, সম্পর্কের অবনতিগুলো তৈরি হতে পারে। তাই যতটা সম্ভব পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখবেন, পরিবার পরিজনদের মেনে চলবেন, মানিয়ে চলবেন। আপনার পরিবারে যদি কোনো ধরনের বিবাদ রয়েছে সেগুলোকে দূর করার চেষ্টা করবেন, তত সাফল্যের দিকে অগ্রগতি করতে পারবেন। পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যারা চিন্তিত রয়েছেন, পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন, তারা কিন্তু এবার সেই উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। পারিবারিক বিষয়টা গুরুত্বপূর্ণ হবে। শুধু আপনাদের মতবিরোধ থেকে দূরে থাকতে হবে। পরিবারে যত মাথা ঠান্ডা রেখে চলতে পারবেন, পারিবারিক বিষয়টাকে তত মজবুত করতে পারবেন, অনুকূল করতে পারবেন। আর মঙ্গল কেতুর এই সংযোগ খুব গুরুত্বপূর্ণ। আপনাদেরকে সাবধানতার পথ বেছে নিতে হবে। সাবধানতার পথটাই আপনার জন্য সবথেকে বড় সাফল্যের মূল কারণ হবে। আপনি ভোগবিলাসিতার মাধ্যমে কিছু ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন, ভোগবিলাসিতার জন্য সমস্যা বাড়ছে। আপনি যত ব্যক্তিগত জীবনে গুরুত্ব দেবেন, আধ্যাত্মিকতার প্রতি কিন্তু ইতিমধ্যে একটা টান আপনার জন্য বাড়তে পারে। মঙ্গল এবং কেতুর এই সংযোগ শরীরের উত্তাপকে বৃদ্ধি করতে পারে, অর্থাৎ রাগী, জেদি প্রবণতা, মাথা গরম করে ফেলার প্রবণতা, এগুলোকে বাড়িয়ে তুলতে পারে, যার কারণে শারীরিক সমস্যা থাকতে পারে, মানসিকভাবে কিছুটা বিচলিত হতে পারেন। তাই আগামীকাল পনেরোই জুন, ষোলোই জুন, সতেরোই জুন থেকে একেবারে চব্বিশে জুনের মধ্যে যাতে আপনি শারীরিক স্বাস্থ্যে গুরুত্ব রাখবেন, দেখবেন সুন্দর মুহূর্তগুলো পাবেন। যারা পুরনো কোনো রোগ নিয়ে ভুগছেন অবশ্যই গুরুত্ব দিন, সেই সকল রোগগুলো থেকে রেহাই পাবেন। কিংবা ইতিমধ্যে যারা কোনো ধরনের মানসিক ডিপ্রেশনে ভুগছেন সেই জায়গা থেকে বেরিয়ে আসুন, মনের মধ্যে ভালো চিন্তা ভাবনা রাখুন, ভালো পথ খুঁজে পাবেন। আর বিবাহিত দম্পতিদের জন্য সাবধান থেকেই চলতে হবে। যত ঝগড়া থেকে দূরে থাকবেন, বিবাহিত জীবন অনুকূলের মধ্য দিয়ে কাটাতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। পঁচিশটি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল পনেরোই জুন থেকে একেবারে চব্বিশে জুনের মধ্যে দশটি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল রকম বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল I নোটিফিকেশানটাকে বাজিয়ে রাখবেন, বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।